বাঁচাও আমাকে, বাঁচাও, আমি আর করব না, আমাকে।
আপনি শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। হ্যাঁ, এটা অনেকটাই অ্যাডভান্স লেভেলের। আর আপনি আমার লাস্ট ভিডিওয় অনেক অনেক ভালোবাসা দেখিয়েছেন, প্রচুর কমেন্ট করেছেন, সবাই রিকোয়েস্ট করেছেন, তাই আমি এই ধরনের ভিডিও ক্রিয়েট করলাম এবং আমি আপনাকে নিশ্চিত করে বলছি এর সিরিজ আমার আসতে থাকবে। এটা পার্ট 2, পার্ট 3 বা আপনাদের চাহিদা মতো আরও অনেক কিছু। আর আপনি যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনাকে শেষ অবধি দেখতে হবে। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আপনি লাস্ট ভিডিওয় দেখেছিলেন আমি সিম্পল একটা ক্যারেক্টারকে অ্যানিমেট করেছিলাম আর ব্যাকগ্রাউন্ডটাকে আমি অ্যানিমেট করেছিলাম। নাও এই ভিডিওয়ে আপনারা শিখবেন প্রত্যেকটা অবজেক্টকে কিভাবে অ্যানিমেট করতে হয়, সাউন্ড অ্যাড করতে হয়, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। আর এটাও খুব সিম্পল ওয়েতে আপনাকে আমি শেখাবো। আপনি খুব সহজেই এটা স্টেপ বাই স্টেপ যদি আমাকে প্রথম থেকে ফলো করেন শেষ অবধি, কোথাও যদি স্কিপ না করেন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এটা আপনি খুব সহজেই শিখতে পারবেন। এবং আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা অত্যন্ত হাই ডিম্যান্ড একটা স্কিল। এই কার্টুন ক্যারেক্টারগুলোকে ক্রিয়েট করে বা এই স্টোরিগুলোকে ক্রিয়েট করে যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় যদি আপলোড করেন, খুব সহজে আপনার চ্যানেল মনিটাইজ হবে আর সেখান থেকে আপনি আর্নিং শুরু করবেন। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন কিছু যদি নলেজ পেয়ে থাকেন, নতুন কোনো ইনফরমেশন, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল নতুন দর্শক আমার চ্যানেল দেখছেন তাদেরকে রিকোয়েস্ট, যদি আপনাদের এটা কাজের হয়, নতুন কিছু যদি শিখতে পারেন, ইনফরমেটিভ হয়, নলেজেবল হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন, যাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো চলুন প্রথমে আমি ভিডিওটা নিয়ে নিলাম। জাস্ট ভিডিওতে ক্লিক করলাম, আর ক্লিক করতে আমি এই 1080p এই রেজুলেশনটা নিয়ে নিলাম। এখানে ক্লিক করলাম আর আমার সামনে এই একটা ক্যানভাস চলে এলো, মানে আমার ওয়ার্কিং স্পেস। ইয়েস, এইবার আপনি তো শিখেই গেছেন প্রথমে কি করতে হবে। প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। আপনি দেখেছিলেন যে একজন সাধু কিন্তু তপস্যা করছেন, তো এইরকম একটা ফরেস্টের ব্যাকগ্রাউন্ড আমি এলিমেন্টে গিয়ে জাস্ট ফরেস্ট আমি এখানে টাইপ করছি, ফরেস্ট, ফরেস্টে টাইপ করতেই দেখুন আমার সামনে কিন্তু ফরেস্টের এই ব্যাকগ্রাউন্ডটা চলে এলো। সি অল, দেখুন অনেকগুলো এখানে অপশান রয়েছে ফরেস্টের, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা অপশান নিয়ে নিতে পারেন। আমি এটাকে নিয়ে নিলাম, আপনি অন্য একটা কিছু নিতে পারেন, as simple as that. Three ডটে ক্লিক করলাম আর ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, এটাকে আমি ব্যাকগ্রাউন্ড করে দিলাম। ওকে, এই অবধি বুঝে গেছেন? নাও এবার এলিমেন্টে এসে আমি এবার সার্চ করব সাধু মেডিটেটিং। একজন সাধু কি করছে? মেডিটেশন করছে। গ্রাফিক্সে ক্লিক করলাম, দেখুন আমার সামনে এই অপশানগুলো চলে এলো। এবার আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা কিছু নিতে পারেন। দেখুন অনেকগুলো অপশান রয়েছে এখানে, আপনার যা ইচ্ছে হচ্ছে আপনি এখান থেকে নিতে পারেন। দেখুন এইবার যদি আপনার মনে হচ্ছে যে না, এটা আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে না, একদম আপনি আমার মতো যেটা চাইছেন সেটা নেবেন, তাহলে আপনি এখানে টাইপ করুন সাধুর জায়গায় মঙ্ক, জাস্ট একটা মঙ্ক আপনি এখানে টাইপ করে দিন। দেখুন আপনার সামনে মঙ্ক চলে এসছে, আর আমি কিন্তু এই মংটা নিয়েছি। আপনি চাইলে এটা নিতে পারেন, আপনি চাইলে যে কোনো একটা মঙ্ক এখান থেকে নিতে পারেন। ভেরি সিম্পল, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, তো দেখুন ক্লিক করতেই আমার কিন্তু এটা ওয়ার্কিং স্পেসে চলে এসছে। আপনি চাইলে এটা একটু সাইজটা একটু বাড়িয়ে দিতে পারেন, জাস্ট মিডিলে আপনি এটাকে বসিয়ে দিন। ইয়েস, মং কিন্তু এখানে বসে গেছে, তিনি মেডিটেশন করছেন, ধ্যান করছেন, যাই বলুন না কেন। ইয়েস, এইবার আমরা এলিমেন্টে এসে এই যে এই বার্ডটা যেটা দেখেছিলেন সেটাকে দেখেছিলেন, কোনো সমস্যা নেই, জাস্ট এখানে টাইপ করুন বার্ড, জাস্ট এখানে ওয়াইল্ড বার্ডস ফ্লাইং বা বার্ডস ফ্লাইং যে কোনো একটা কিছু টাইপ করুন, গ্রাফিক্সে চলে আসুন। আর এটাকে আরও সহজে আপনি জাস্ট এই যে দেখুন থ্রি ডটের মতো রয়েছে, তিনটে লাইনের মতো রয়েছে এঁকা বেঁকা, এখানে ক্লিক করে এটাকে করে দিন অ্যানিমেটেড। অ্যানিমেটেড করতে আপনার সামনে এতগুলো সমস্ত বার্ডসদের অপশান চলে আসবে আপনার সামনে। দেখুন অনেক অপশান আপনার সামনে চলে এসেছে।
ইয়েস। এবার আপনি যদি এখান থেকে যে কোনো একটা কিছু নিতে চান তাহলে নিতে পারেন, আর যদি আপনি বলেন যে না একদম আমার মতো কিছু একটা নেবেন, তাহলে আপনাকে টাইপ করতে হবে ওয়াইল্ড বার্ডস। দেখুন এবার কি হয়, এখানে সার্চ দিলাম। তো এইখানে ওয়াইল্ড বার্ডস দেওয়ার মানেই হলো আপনার কাছে কিছু একটু হয়তো অন্য টাইপের পাখিরা আসবে, যেগুলো হয়তো একটু একটু ওয়াইল্ড দেখতে, একটু ভয়ঙ্কর টাইপের দেখতে। এই যে দেখুন চলে এসেছে, একটু ভয়ঙ্কর টাইপের দেখতে। অ্যাকচুয়ালি এটা একটা বাদুর। হ্যাঁ ঠিক আছে, জাস্ট আপনাকে আমি সব অপশন দিয়ে দিচ্ছি, বার্ড আর ওয়াইল্ড বার্ড হয়ে গেছে। এটাকে একটু রিসাইজ করে দিচ্ছি, রিসাইজ করে দিয়ে আমরা এবার এটাকে অ্যানিমেট করব। কি করব? জাস্ট অ্যানিমেশনে ক্লিক করলাম, ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন এখানে ক্লিক করলাম। আর আপনার যে কম্পিউটার বা ল্যাপটপ রয়েছে, যেটাই হোক না কেন, তার কিবোর্ডে দেখবেন শিফট বলে কিবোর্ড কিটা রয়েছে, শিফট, সেটাকে লং প্রেস করব। আর এটাকে লং প্রেস করে আমার মাউসটাকে যেদিকে ইচ্ছে আপনি মুভ করান। জাস্ট আমি এখানে এটাকে লং প্রেস করলাম শিফটকে, আর দেখুন আমি এটাকে এই দিকে একবার নিয়ে যাচ্ছি, আবার এই দিকেও নিয়ে আসতে পারে না। ইয়েস, এইবার অরিজিনালে গিয়ে মুভমেন্ট স্টাইলটাকে আপনি স্টেডি করে দিন আর ডান। একবার প্লে করে দেখে নিন, দেখুন চলে যাচ্ছে, আবার একবার এই দিকে চলে আসছে। কি অ্যামেজিং না? ওয়াও, নাইস, বুঝতে পেরেছেন আশা করি। তো দেখুন আমাদের কাছে এই ওয়াইল্ড যে বার্ড বা এই ব্যাট এ চলে এসেছে। এবার এখানে আপনি একটা কোনো ওয়াইল্ড অ্যানিমেলস চাইছেন, কোনো সমস্যা নেই, এলিমেন্টে গিয়ে জাস্ট আপনি এখানে টাইপ করুন চিতা, যদি আপনি আমার মতো নেন। আর যদি মনে করেন যে কোনো আপনার ওয়াইল্ড অ্যানিমেল লাগবে, তাহলে আপনি জাস্ট ওয়াইল্ড অ্যানিমেল দিলেই হবে। এবার আমি জাস্ট এখানে টাইপ করছি চিতা, চিতা টাইপ করতেই দেখুন এখনই চলে আসবে চিতা। এবার এখান থেকে আপনার পছন্দ মতো এই যে দেখুন যে কোনো একটা কিছু আপনি নিয়ে নিতে পারেন। তো এটা মুভমেন্ট করছে, আমরা জাস্ট এটাকে নিলাম, জাস্ট এটা আমরা এখানটায় সেট করে দিলাম, জাস্ট সেট করে দিলাম। তো এটাকে আমি কোনো মুভমেন্ট করে দেখাইনি, আপনি এটার মুভমেন্ট করে দেখাতে পারেন অ্যানিমেটে গিয়ে অ্যানিমেট, সিম্পল।
তো আমাদের প্রথম সিন কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। একজন সাধু বলতে পারেন বা মঙ্ক বলতে পারেন, তিনি তপস্যা করছেন, আর বিভিন্ন ওয়াইল্ড অ্যানিমালস, বার্ডস বলুন বা এই অ্যানিমালসরা, এরা কিন্তু এসছে হয়তো ভয় দেখাতে। এই একটা অ্যাম্বিয়েন্স আমরা ক্রিয়েট করছি। নেক্সট প্লাসে ক্লিক করে আবার একটা আমরা নিয়ে নিলাম পেজ, সেম একই ব্যাকগ্রাউন্ড, থ্রি ডটে ক্লিক করলাম। আমি একটু ফাস্ট যাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট, সাধু কিন্তু এখনো উনি তপস্যা করছেন। এইবার কি হচ্ছে, এইবার একজন গার্ল কি করেছে, এখানে ডান্স করতে চলে এসেছে তার তপস্যাকে ব্যাঘাত ঘটানোর জন্য। তাহলে লিখে দিলাম গার্ল ডান্সিং, গার্ল ডান্সিং। এলিমেন্টে গিয়ে সব এখানে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এই জন্যই তো আমি বলি ম্যাজিক্যাল ক্যানভা। সেম আপনি চাইলে অন্য যে কোনো একটা ডান্সিং গার্ল নিতে পারেন। দেখুন অ্যানিমেটে গেলাম, এটাকে থ্রি ডটে গিয়ে জাস্ট এখানে আপনি অ্যানিমেট করে দিন। দেখবেন এখানে অনেকগুলো অপশান রয়েছে, এটা ওটা এসব এসব, আপনার পছন্দ মতো যে কোনো কিছু। জাস্ট আমি এটাই নিলাম যেটা আমি আপনাকে করে দেখিয়েছি। জাস্ট এটাকে সাইজ রিসাইজ করে দিলাম, একটু ছোট করে নিয়ে এখানটায় বসিয়ে দিলাম। আপনি চাইলে আরেকটু বড় করতে পারেন। ইয়েস, তাহলে হয়ে গেছে এই সিন ক্রিয়েট। সেকেন্ড সিনে আমরা দেখতে পাচ্ছি যে ইনি তপস্যা করছেন ঠিকই, ইনি কিন্তু তার তপস্যাতে ব্যাঘাত দিচ্ছেন, ডান্স করছেন। নেক্সট প্লাসে গিয়ে আবার আর একটা সিন, জাস্ট এটাকে কেটে দিলাম। এবার আবার এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড। এইবার আমরা কি করব, এই মংটাকে লিখবো জাস্ট স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং মঙ্ক। কেন কি মংটা এবার রেগে গেছেন, কারণ তার তপস্যায় ব্যাঘাত ঘটেছে, তাই তিনি রেগে গেছেন। নাইস। তো আমাদের সামনে চলে এসেছেন স্ট্যান্ডিং মঙ্ক। এই যে, ইয়েস, আমার এটাই নেওয়া আছে। জাস্ট স্ট্যান্ডিং মঙ্কটাকে এখানে প্লেস করে দিলাম। দেখুন স্ট্যান্ডিং মঙ্ক এখানে প্লেস হয়ে গেছে। ইয়েস, আবার সেই গার্ল, এবার গার্লটাকে পানিশ করবে মঙ্ক। ইয়েস, দেখুন কি করবে, পানিশ করবে। জাস্ট অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন। এইবার আবার কিবোর্ডে গিয়ে শিফট যে বাটনটা রয়েছে সেখানে লং প্রেস করবো, আর এটাকে আমরা উপরে তুলে দেবো, আবার নিচে নামিয়ে দেবো, যেমনটা আমারটাতে করা আছে। আপনি আবার এই সাইডে করে দিতে পারেন, আবার আপনি এই সাইডে করে দিতে পারেন, এটা আপনি যা ইচ্ছা সেটা করুন। তাহলে আবার আমি শিফটে প্রেস করলাম, লং প্রেস, আর এবার এটাকে আমি উপরের দিকে একবার তুলে দিলাম, নাও আবার এটাকে আমি নিচের দিকে এভাবে নামিয়ে দিলাম। ইয়েস, আশা করি বুঝতে পেরেছেন। নাও মুভমেন্ট স্টাইলে গিয়ে ক্লিক করলাম, আবার এটাকে স্টেডি করে স্পিডটাকে কমিয়ে দিলাম।
ডান করে দিলাম। দেখুন একবার প্লে করুন কি হচ্ছে। এই যে দেখুন শাস্তি পাচ্ছে, লাইক একবার উপরে চলে গেল, আবার একবার নিচে নেমে গেল। এইবার আমার এখানটাতে একটা আপনি বলতে পারেন আরেকটা আপনাকে শিখিয়ে দিই। এখানটাতে আমি কাস্টমে গেলাম, অ্যানিমেশনে, এইখানে আমার একটা ফ্লিকার ইমেজ আছে, জাস্ট মনে হচ্ছে এটা ফ্লিক করছে, ক্লিক করে দিলাম, দেখুন ফ্লিক করছে, ভালো লাগবে দেখতে। ডান। মাঝে মধ্যে একটু যেন এটাকে ফ্লিকারি ইমেজ কনসেপ্ট দেখে নিন একবার কেমন লাগছে, জাস্ট একবার আপনাকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন মাঝে মধ্যে উপরে উঠলো যেন, দেখুন দেখুন ব্লিঙ্ক করে বিলিয়ে যাচ্ছে না। ইয়েস, নাও এইবার দেখবেন এই যে মংটা রয়েছে তাকে আমি কি করেছি, অ্যানিমেট করেছি, মানে এটা যেন মনে হচ্ছে কোথাও হাওয়া হয়ে যাচ্ছে এরকম ব্যাপার। একে শাস্তি দেওয়ার পর যেন ফেড হয়ে গেল, দেখুন ফেড, এই যে ফেড হয়ে গেল, জাস্ট অন এক্সিটে আপনি ক্লিক করে দেন। ইয়েস, দেখুন একটু প্লে করে কি দেখাচ্ছে। ইয়েস, যেরকম হয় না সাধুরা আসে আবার কোথায় যেন বিলিয়ে যায়, ইয়েস, জাস্ট সেই স্পেশাল ইফেক্টটা দেওয়া। এই অবধি অ্যানিমেশনের সব কাজ হয়ে গেছে, আশা করি বুঝতে পেরে গেছেন। দেখুন অ্যাট এ গো আপনি দেখবেন হয়তো অসুবিধা হতে পারে, আমার রেকমেন্ডেশন হলো আপনি এটাকে স্টপ করুন, একবার দেখুন, স্টপ করুন, নিজে চেষ্টা করুন, স্টপ অ্যান্ড প্লে। এইবার যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে টাইপ করবেন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে, thank you. Yes, এটা সুপার ইজি। এইবার আপনি এখানে কি করবেন, বিভিন্ন সাউন্ড ইফেক্ট দেবেন। এই তো, আচ্ছা সাউন্ড ইফেক্ট দেওয়া কোনো সমস্যার বিষয় নয়। আপনি ক্যানভা থেকে, আমার বেশিরভাগই কিন্তু ক্যানভা থেকে নেওয়া, আর আপনি চাইলে রয়্যালটি ফ্রি মিউজিকের অনেকগুলো লিস্ট রয়েছে, জাস্ট লিখবেন কপিরাইট ফ্রি মিউজিক। আপনি ক্রোমে যান, গুগলে যান, গুগলে গিয়ে লিখুন কপিরাইট ফ্রি মিউজিক, একের পর এক লিস্ট আপনাকে দিয়ে দেবে। পিক্সাবে আছে, এনএসসি আছে, আপনি ইউটিউব থেকেও নিতে পারেন লাইব্রেরি থেকে আপনার পছন্দ মতো। তো আমি কিন্তু কি করেছি, আমি এটা পিক্সাবে থেকে নিয়েছি। আপলোডসে গিয়ে আমি আমার সমস্ত অডিও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সমস্ত আমার এই যে এই অডিওটা যেটা আপনি দেখছেন ওম চ্যানটা, সেটা আমি কিন্তু পিক্সাবে থেকে নিয়েছি, এটা খুব সহজে আপনি পেয়ে যাবেন। আমি এবার কি করছি দেখুন, এই ওম এটাকে চ্যানটাকে আমি এখানে দিয়ে দিলাম। জাস্ট এখানটাকে এই যে দেখুন এটাকে ক্লিক করে এটাকে এখানে ড্র্যাগ করলে জাস্ট চলে আসবে অ্যাজ it is. নাও আমি এটাকে একদম প্রথম দিকে নিয়ে চলে আসলাম, প্রথম থেকে ওম চ্যানটা হচ্ছে।
এই জায়গাটা একটু আপনাকে দেখে নিতে হবে ভালো করে। তাহলে এটা সাউন্ড হয়ে গেল। আর নেক্সট যে আপনি সাউন্ডগুলো দেখছেন, বিভিন্ন হরার সাউন্ড, রোড সাউন্ড, এই সমস্ত সাউন্ড কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে আমি অ্যাড করেছি, সব আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি চলে গেলাম সাউন্ড এলিমেন্টের অপশানে গিয়ে জাস্ট এখানে চলে আসলাম মিউজিক, মিউজিক ক্যানভাতে চলে আসলাম মিউজিক। আর মিউজিকে গিয়ে আমি অডিওতে ক্লিক করে আমি জাস্ট এখানে লিখছি, দেখুন এগুলো আমার সব সার্চ করাই রয়েছে, horror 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 scary horror music. Just এখানে ক্লিক করলাম, আর এখানে প্রচুর অপশান রয়েছে, আপনি আপনার পছন্দের যে কোনো একটা মিউজিক দিতে পারেন। এই যে আমি এই মিউজিকটা ইউজ করেছি, আপনি আপনার পছন্দের যে কোনো একটা মিউজিক দিতে পারেন। আপনি বাইরে থেকেও ডাউনলোড করে নিয়ে এখানে আপলোড করেও দিতে পারেন। এখানে এমন কোনো ম্যাজিক বা রকেট সায়েন্স নেই, কিচ্ছু নেই, খুবই সিম্পল। দেখুন, এটাকে আমি জাস্ট এখানে দেখুন ক্লিক করলাম, আর এটাকে এখান থেকে ড্র্যাগ করে এখানে এনে ফেলে দিলাম, ব্যাস মিউজিক আমার এখানে চলে এলো। ইয়েস, এই যে দেখুন কোনো সমস্যা নেই। এবার আপনি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটাকে কেটে দিয়ে আপনার পছন্দ মতো ধরুন এই অবধি রাখবেন মিউজিকটা, আপনি এই অবধি মিউজিকটা রেখে দিলেন। আপনি যদি পুরোটা রাখতে চান পুরোটা রেখে দিলেন। আচ্ছা, এইবার আপনাকে রোর সাউন্ডটা দেখাচ্ছি। রোর, একটা রোর আছে, ধরুন টাইগার, এখানে টাইগার বলে আমি সার্চ করছি, টাইগার রোর, বাঘের গর্জন। অডিও দেখুন এখানে প্রচুর বাঘের আওয়াজ রয়েছে। আপনি যে কোনো একটাকে প্লে করে শুনে নিয়ে জাস্ট এটা ধরুন আপনার ভালো লাগছে, জাস্ট এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ, চলে এলো এখানে মিউজিক। আচ্ছা, এইবার আপনাকে একটা মজার জিনিস দেখাচ্ছে, দেখুন মজার জিনিস আপনাকে দেখাচ্ছে। তো দেখুন আমার এখানে সমস্ত টাইম লাইনে তিনটে মিউজিকই চলে এসেছে, ওই ধুনটা চলে এসেছে, রোডটা চলে এসেছে, বাঘের গর্জন, আর এই যে একটা ভয়ানক ভৌতিক যে এই বার্ডটা যে যাচ্ছে তার মুভমেন্টের জন্য সেই সাউন্ডটাও চলে এসেছে। দেখুন এটাকে কেমন করে এডিট করছি, খুবই সিম্পল ওয়েতে। আমি জাস্ট এটাকে ক্লিক করলাম, রাইট ক্লিক করতেই চলে আসলো এখানে আমাকে টাইমিংটা শো। এখানে যেহেতু টাইমিং শো করা আছে, এটাকে হাইড টাইমিং করলে আপনি দেখুন হাইড করলে এটা হাইড হয়ে যাবে। আবার দেখাচ্ছি, রাইট ক্লিক করলাম, শো টাইমিং এলিমেন্ট, তাহলে এবার আপনি এখানে দেখতে পেয়ে গেলেন। ব্যাস, আমি এটাকে একটু আরেকটু পরে চাইছি এটা আসুক, চলে আসুক আর একটু পরে, কিছুক্ষণ একটু উনি ধ্যান করুন, তারপরে এটা আসুক, চলে এলো, বুঝতে পারলেন তো? এইবার আমি কি করছি, এই সাউন্ডের সঙ্গে এটা অ্যাডজাস্ট আছে, জাস্ট এই কারসারটাকে এখানে নিয়ে আসলাম দেখুন, আর এই যে সাউন্ডটা এটাকে জাস্ট পিছিয়ে দিলাম, এই তো অ্যাডজাস্টমেন্ট, কিচ্ছু না, বিভিন্ন জায়গায় এটাকে বসিয়ে দিতে হবে, সেট করে দিতে হবে আপনাকে। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আবারও বলছি, একবারে দেখবেন না, অ্যাট ওয়ান্স আপনি এটাকে দেখে নিন, তারপরে এটাকে play and pause, pause and play, pause and play করে আপনি দেখুন। একবার থামান, নিজে ক্রিয়েট করুন, আবার থামান, আবার নিজে ক্রিয়েট করুন, এইভাবে দেখুন। বার কয়েক দেখলে এটা পেরে যাবেন। নাও চিতাটাতে আমি ক্লিক করলাম, দেখুন টাইমিং চলে এসছে। আমি চাইছি চিতাবাঘটা আরেকটু পরে আসুক। এই যে দেখুন, বুঝতে পারছেন তো ব্যাপারটা? হ্যাঁ, দেখুন আরেকটু পরে এলো। দেন এই কারসারটাকে আমি এখানে নিয়ে আসলাম, আর এর যে রোর আছে, এর যে গর্জনটা আছে, দেখুন এই যে গর্জনটা, এটাকে জাস্ট আমি এটাকে ড্র্যাগ করে এখানে টেনে নিয়ে এখানে নিয়ে চলে আসলাম। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। একটু প্লে করে দেখাই আপনাকে। চলুন এটাকে প্লে করছি। ইয়েস, আশা করি আপনি বুঝতে পারলেন এটা কত সহজে ক্রিয়েট করা যায়। মজার বিষয় হলো দেখুন প্রত্যেকটা মুভমেন্ট কিন্তু এখানে হচ্ছে। দেখুন এই যে একটু পরেই ধ্যান করছেন উনি, এখন ধ্যান, এই যে দেখুন চলে এলো, বার্ডটা চলে এলো, ততক্ষণে আবার এটা চলে এসেছে চিতাবাঘটা, তাই তো? পরের সিনটাও একই। এখান থেকে আপনি জাস্ট দেখুন এই ধুনটা যে রয়েছে, এই আপনি যদি মনে করেন ধুনটা কিছু যত, এই যে ধুনটা কিছুক্ষণ হবে তারপরে মেয়েটা আসবে পরের সিনে। দেখুন ডান্সিং গার্লটে আসবে, এই তো। জাস্ট আবার এখানে রাইট ক্লিক করুন, করে দেখুন এখানে চলে এসছে। জাস্ট আমি এই ডান্সিং গার্লটাকে আর একটু শর্ট করে দিলাম। তো যতক্ষণ ডান্সিং গার্লটা রয়েছে আপনি চাইলে এই ধুন মিউজিকটা যেটা রয়েছে, ওম মিউজিকটা, সেটাকে আপনি প্লে করে দিতে পারেন। আর একটু বাড়িয়ে দেখুন, বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, ইয়েস, হলো। এইবার আপনি চাইছেন এই একটা ডান্সিং কোনো মিউজিক নেব, চলুন এখানে দেখিয়ে দিচ্ছি আপনাকে ডান্সিং মিউজিক, ডান্সিং মিউজিক। দেখুন ডান্সিং মিউজিক চলে এসছে। অডিওতে গেলাম, এবার এখানে প্রচুর রয়েছে, আপনার পছন্দের যে কোনো একটা ডান্সিং মিউজিক আপনি এখান থেকে নিয়ে নিন, যে কোনো একটা মিউজিক। আবারও বলছি, আপনি গুগল থেকে ডাউনলোড করে নিয়ে এসেও এখানে আপলোড করে দিতে পারেন। অ্যাজ সিম্পল অ্যাজ that. প্রত্যেকটাই আপনার চয়েসের উপরে, আমারটাই মানতে হবে এমন কোনো বিষয় নেই। আচ্ছা ধরুন আপনার এটা ভালো লাগছে, মেনে চলুন ভালো লাগছে, কিচ্ছু না, জাস্ট এটাকে আপনি যেমনটা আপনাকে শেখালাম, জাস্ট এটা আপনার ভালো লাগছে তো এটাকে নিয়ে চলে আসুন, ড্র্যাগ করে নিয়ে এসে নিয়ে এখানে প্লেস করে দিন, ব্যাস।
একটু দূরে হয়ে গেছে, আপনি এটাকে অ্যাডজাস্ট করে এখানে নিয়ে চলে আসুন, দেন এটাকে কেটে দিন। দেখুন এই তো ইজি ওয়েতে রয়েছে। এইবার দেখুন এই ডান্সিং মিউজিকটা আপনি কোথায় নিয়ে আসবেন? আপনি ডান্সিংটাকে নিয়ে আসবেন যখন কিনা মেয়েটি ডান্স করছে এই জায়গাটায়। তাহলে আমি কারসারটাকে এই জায়গায় নিয়ে চলে আসলাম অ্যান্ড আমি এইটাকে নিয়ে চলে, এটাকে একটু কেটে দিলাম, তাহলে সেখান থেকে শুরু হবে। কি সিম্পল না? ইজি তো? ইয়েস, লিখুন সুপার ইজি, টাইপ করুন super easy. Yes, thank you, thank you সকলকে। নাও এইবার আমি এই পার্টটা আপনাকে আর দেখাচ্ছি না করে, এই পার্টটা এমনিতে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনি এই পার্টটা অ্যাড করে নেবেন। আর এখানে একটা যে ভয়েস আছে, কিচ্ছু না, এটা সিম্পল আপনাকে বলে দিচ্ছি, সিম্পল আমি এটা ফোনে ভয়েসটা রেকর্ড করেছি, ভয়েসটা রেকর্ড করে এখানে আপলোড করেছি, আর কিচ্ছু নেই। ফোনের ভয়েসটাকে রেকর্ড করেছি আর এখানে আপলোড করেছি। বাঁচাও বাঁচাও বাঁচাও, আপনি চাইলে হেল্প মি হেল্প মি, যেটা আপনার পছন্দ। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইবার আপনি পুরো বিষয়টা যে দেখলেন, আপনাকে আমি ক্রিয়েট করতে শেখালাম, সেটা আপনি ফাইনালি আপনি এবার বলুন ইজি, সুপার ইজি না এক্সট্রা ইজি? ইয়েস, টাইপ করুন extra easy. Thank you, thank you, thank you. আশা করি আপনার এটা মাইন্ড ব্লোয়িং লাগছে। যদি এটা আপনার মাইন্ড ব্লোয়িং লাগে তাহলে প্লিজ টাইপ করুন MB, MB type করুন MB for mind blowing. Thank you সকলকে। এবং আমি এটাও বিশ্বাস করছি যে আপনারা আমার এই ভিডিওটা পছন্দ করবেন আর শিখতে পারবেন। প্রত্যেকেই কমেন্ট করুন আমাকে যে আপনি এটা শিখতে পারছেন কি পারছেন না। যদি এটা শিখতে পারেন তাহলে অবশ্যই এটা ক্রিয়েট করে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় এটা অবশ্যই আপলোড করুন আর সেটা আপনি আমাকে জানান। তাহলে আমার খুব খুব আনন্দ হবে এইটা ভেবে যে একটু হলেও আমি আপনাকে হেল্প করতে পারছি এটা শেখার ক্ষেত্রে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কিভাবে প্রথম ভিডিওটা, মানে আমার ফার্স্ট ভিডিও যেখানে আপনাকে আমি just create animation it's beginners লেভেলে শিখিয়েছি, আজকে একটু অ্যাডভান্স লেভেলে আপনাকে নিয়ে গেলাম। সেটা আপনি শিখতে পারলেন আর বুঝতে পারলেন এটা খুব সহজেই ক্রিয়েট করা যায়। প্লিজ আবার বলছি, কমেন্ট করতে কেউ ভুলবেন না। এটা আপনি কতটা শিখতে পারছেন সেটা আমাকে শেয়ার করবেন, তাহলে আমি অনেক অনেক বেশি আনন্দ পাবো আর অনেক অনেক বেশি মোটিভেটেড হব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আপনি পরের ভিডিওয়, মানে পরে ক্যানভা ক্রিয়েশনের লার্নিং যে সিরিজটা রয়েছে সেখানে আপনি এই কার্টুন ভিডিওর উপরে আর কি কি দেখতে চান প্লিজ কমেন্ট করতে ভুলবেন না।
আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট নিজে পড়ছি এবং আনসার দিচ্ছি, এবং খুব ভালো লাগছে আপনাদের এই কমেন্টকে পড়ে, আপনাদের সমস্ত অভিজ্ঞতা জেনে খুব খুব ভালো লাগছে এবং আমি অনেক অনেক বেশি মোটিভেটেড হচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ take care, good bye and I love you all.